হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বলো তো বন্ধুরা, কোন কোন বন্ধুরা এই মানে দুর্গাপুজোর প্যান্ডেল দেখেছো? এটার জায়গাটার কি নাম? তো বলেই ফেলি, এটা হচ্ছে নবারুন দুর্গাপুজোর প্যান্ডেল। তো খুব সুন্দর অসাধারণ একটা মানে থিম করেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। যেরকম মানে নিখুঁত হাতের কাজ আর খুব সুন্দর লাইটেরও কাজ। তো চলো, কতটা ভিড় হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, অনেকটাই ভিড় জমে গেছে। তো ভিডিওটা আমার অনেক করাই ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম শেয়ার করে ফেলি। তো কোন কোন বন্ধুরা এই নবারুন মানে প্যান্ডেলের ঠাকুর দেখে গেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার গ্রাম মানে দুর্গাপুর ইউটিউব বন্ধুরা তো আশা করি অনেকেই এখানে আসবে। তো কোন কোন বন্ধুরা দেখেছো সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। আর কোন কোন বন্ধুরা মানে দেখোনি, পরের বছর কিন্তু অবশ্যই দেখে যাও, কিন্তু খুবই ভালো অসাধারণ এখানে মানে প্যান্ডেল, পুজোর প্যান্ডেল হয় আর খুব সুন্দর মানে মানে কি বলবো, লাইন দিয়ে যাওয়া মানে কোনো কিছু এত ভিড়ের মধ্যেও কোনো কিছুর মধ্যে মানে ঝুট ঝামেলা কিচ্ছু মানে হয়নি। তো যাই হোক, তোমরা দেখতে থাক মানে দেখেই বুঝতে পারছো যে কতটা ভিড় জমেছে। আর প্যান্ডেলটা মানে আমার ক্যামেরাতে কেমন লাগছে আমি মানে কি বলবো জানি না, তার থেকেও হয়তো খালি চোখে দেখতে আরও সুন্দর লাগছে। যেরকম হাতের কাজ সৌন্দর্য আর সেরকম লাইটের কাজ, লাইটের কাজটা দেখতে খুব সুন্দর লাগছে। সম্পূর্ণ রূপ মানে কাজটা থেকে মানে লাইটটা যেভাবে মানে সৌন্দর্য ফুটে উঠেছে, প্যান্ডেলটাকে আরও দ্বিগুণ সৌন্দর্য করে তুলেছে। তো দেখতে সত্যি খুব অসাধারণ লাগছে। তো চলো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে গিয়ে দেখি মায়ের মূর্তি। এই যে কত সুন্দর একটা লাইটের কাজ, এটা হচ্ছে মানে প্রবেশ করছি। তো প্রবেশ করার মুখে দেখছো সবাই সবাই ক্যামেরা অন করে আছে যে প্যান্ডেলের ছবি মানে সবাই আর কি ক্যামেরা বন্দি করেই রাখছে। তো যাই হোক, মানে প্যান্ডেলের সঙ্গে সঙ্গে বাড়িতে এসে দেখতে মানে ক্যামেরাতেও দেখতে ভালো লাগে যে হ্যাঁ মানে গিয়েছিলাম পরে পরে, তাই না? তো চলো মায়ের মূর্তি দেখতে কতটা ভালো লাগছে সেটা কিন্তু কমেন্টেও জানিও আমাকে। তো মায়ের মূর্তিটা দেখতে সত্যি খুবই অসাধারণ দেখতে লাগছে, মিষ্টি মিষ্টি একটা মায়ের মূর্তি, মুখটা দেখতে খুবই সুন্দর। আর উপরে ঝাড়বাতিটা মানে এত বড়, তো দেখতে সুন্দর লাগছে। তো দেখে মনে হচ্ছে যেন লাইটের মানে প্যান্ডেলটা এত সুন্দর, কাজটা একদম অসাধারণ লাগছে। আর এটা হচ্ছে বাইর মানে বেরিয়ে বাহির পথ লেখাই রয়েছে। তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না প্যান্ডেলের ভিতরে, কারণ অনেক ভিড় জমে যাবে বলে। আর সবাই তো ক্যামেরা হাতে ক্যামেরা করছে, তাই মানে একটুখানি দেখেই মানে বাইরে বের করে দিচ্ছে। তো বাইরে মানে বেরিয়ে যে গাছের মধ্যে যে তোমরা দেখতে পেলে যে অসাধারণ একটা মানে দেখতে ভালো লাগছে, মানে গাছের মধ্যে মনে হচ্ছে যেন ওটা লাইট লাগাচ্ছে, কিন্তু তা নয়, এটা কিন্তু মেলার মধ্যে ওটা সেই কি বলে জানো ওই যে নাগরদোলা, সরি নাগরদোলা, ওটা দিয়ে ঘুরছে, তো গাছের ইয়েটাতে পড়ছে, দেখতে কিন্তু সত্যি খুব অসাধারণ লাগছে। আর কতটা ভিড় জমেছে বন্ধুরা দেখো, মানুষে একদম মানে পুরো একদম মাঠ ভর্তি মানুষজন, সবাই এখানে ঠাকুর দেখে মানে যাচ্ছে আসছে, কেউ ঢুকছে কেউ বেরিয়ে যাচ্ছে, তাই না? এই যে দেখো অনেকে প্রবেশ করছে, অনেকে বেরিয়ে যাচ্ছে। তো কোন কোন বন্ধুরা মানে এই মানে দুর্গাপুরের নবারুণ প্যান্ডেল বা ঠাকুর দেখোনি, পরের বছর কিন্তু অবশ্যই এসো, খুবই ভালো লাগবে। এই যে দেখো লাইটের কাজটা দূরে কত সুন্দর দেখতে লাগছে, আর এই যে পুরো প্যান্ডেলটা অসাধারণ একটা হাতের কাজ। তো চলো আমরা নবারুণ থেকে বেরিয়ে আমরা মানে প্রবেশ করি অগ্রণীতে। তো নবারুণ আর অগ্রণী তো মানে পাশাপাশি, ওখান দিয়েই মানে পাশাপাশি বলতে নবারুণ থেকে অগ্রণীটা অনেকটাই মানে হেঁটে গেলে অনেকটাই হাঁটতে হয়। তো আমরা হেঁটে হেঁটেই গিয়েছিলাম সবাই মিলে। যাই হোক, হাঁটতে খুবই ভালো লাগে, একটু গল্প করতে করতে রাতের বেলা মানে রাত্রেবেলায় হাতে হাত নিয়ে মানে একসঙ্গে পথ চলে হাঁটা, গল্প করা একদম অসাধারণ। একটু কষ্ট তো করতেই হবে, তাই না? দেখো গেটের প্রথম গেটেই লেখা আছে বড় বড় করে অগ্রণী। তো অগ্রণী লাইটের গেটগুলো দেখো অসাধারণ দেখতে লাগছে দূর থেকে। তো একটার পর একটা লাইটের গেট, খুব সুন্দর একটা মানে চারিদিকে আলোয় আলোকিত হয়ে মানে একদম পুরো ঝলমল করছে রাস্তাঘাট। আর এখানে রাস্তাতে প্রচুর ভিড়, তো এখানেও অনেক মানে ভিড় জমেছে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখি অগ্রণীতে প্যান্ডেল কেমন, তাই না? আর তোমাদেরকেও দেখাই। <laughs> যাই হোক, তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর এখানে তো আমি মানে সব কটাই লাইটে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ক্যামেরাটা অন ছিল। তো একটা প্রশ্ন বন্ধুদের কাছে, তো এখানে কটা লাইটের গেট বন্ধুরা দেখলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে দেখো রাস্তায় যেতে যেতে একটা মানে মন্দির দেখলাম, আর মন্দিরটাকেও আমি একটু ক্যামেরা করলাম। তো খুব সুন্দর দেখতে লাগছে। এখানেও একটা মায়ের মূর্তি, তো দেখো এখানেও খুব সুন্দর লাগছে। সাংস্কৃতিক পরিদর্শন কি লেখা ছিল আর ঠিক করে পড়তেও পারলাম না, চলে গেল। যাই হোক আর কি বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম তো মানে দাঁড়ায়নি, মানে একটুখানি দাঁড়িয়েই তারপর চলে গেলাম। যাই হোক বন্ধুরা, তোমরা একটু আমার ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে, সব কিছুই মানে দেখতে পারবে। আর স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবে না। আর খুব সুন্দর মানে প্যান্ডেল দেখাবো, তো চলো। তো সত্যি খুব সুন্দর দারুণ হয়েছে মানে প্যান্ডেলটা। আমি তো আগেই দেখেছি, আমার ভিডিওটা মানে করা ছিল, আমি ভয়েসটা পরেই দিয়েছি।
তো দেখো এখানেও আরও অনেক লাইটের গেট, আর লাইটের গেটে কয়েকটা কয়েকটা লাইট গেট ছাড়া ছাড়া কিন্তু লাইটের গেটের মধ্যে লেখা আছে অগ্রণী, যাতে বুঝতে অসুবিধা না হয়। এখানে অনেকগুলো প্যান্ডেলের লাইটের গেট ছিল, তো এইদিকে ওইদিকে মানে হয়তো বুঝতে যেত না, বুঝতে যেতে পারে, ওই জন্যই দেখো এখানে অগ্রণীর গেট মানে প্রথম গেটে এখানেও লেখা আছে, ওইখানেও প্রথম গেটে লেখা ছিল আর এখানেও প্রথম গেটে লেখা আছে। তো এই দেখো এখানেও হচ্ছে লাইটের গেট, ওই যে একটা দুটো তিনটে, এখানে তিনটে, কিন্তু প্রথমে যে লাইটের গেটগুলো পেরিয়ে এলাম ওটা তো আমি গুনতে ভুলে গেছি বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও গুনে তো কটা লাইটের গেট দেখেছো। তো দেখো এখানে আমি গুনে দিলাম তিনটে লাইটের গেট। আর লাইটের গেটগুলো খুব সুন্দর, লাইটের কাজ দেখতে অসাধারণ লাগছে, তাই না বন্ধুরা? এখানে দেখো এখানে ভোলা বাবার ওই যে ত্রিশূলের যে ডুগডুগি, ত্রিশূল ডুগডুগি দিয়ে মানে গেটটার মধ্যিখানটায় দিয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে দেখো আমরা, আমার বর আর আমি মানে একটু হাঁটতে হাঁটতে মানে এগিয়েই যাচ্ছি আমরা। তো সবাই মিলেই মানে এখানে বেশিরভাগই মানে গাড়ি তো এখানে ঢুকতে দেয় না বন্ধুরা, তো তাই একটু হাঁটতে হাঁটতে যেতে হয়, অনেকটাই হাঁটতে হয়, খুব যে অনেকটা তা নয়, কিন্তু একটু হাঁটতে হয়। <laughs> যাই হোক, তো যারা যারা এসেছে তারা অবশ্যই জানো যে কতটা কীরকম, তা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে, অসাধারণ একটা মন্দির। তো তোমরা বলতে পারো বন্ধুরা এই মন্দিরটা আমাদের কোনখানে মানে কোথায় অবস্থিত, আমায় কিন্তু মানে কমেন্টে অবশ্যই জানিও এটা কোনখানে মানে কোন মন্দিরের এটা থিম করেছে এই অগ্রণীতে। তো দূর থেকে দেখতে এত সুন্দর লাগছিল মন্দিরটা, মানে দেখে মনটা সত্যি ভরে গেল, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। মানে দূর থেকে ক্যামেরাটা করলে তবে মন্দিরটা পুরোটাই মানে নেওয়া যাচ্ছে, কিন্তু সামনে থেকে যদি মন্দিরটা করা হচ্ছে তো মন্দিরটা এতটাই উঁচু যে মন্দিরটা পুরোটাই ভালোভাবে নেওয়াই যাচ্ছে না। একটা নিচ্ছি তো আর দুটো পাশের মন্দির ছোট ছোট যে করেছে সেই মন্দিরগুলো কেটে যাচ্ছিলো। তো যাই হোক, আমি মানে যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মানে যতটা আমি মানে আমার হ্যাঁ আমি ক্যামেরাটা করতে মানে প্রচণ্ড ভিড় ছিল তো তাই ক্যামেরা করছিলাম, তো ক্যামেরা করতে একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ আমি হাতে করে ক্যামেরা করি, কেননা ক্যামেরা করার আমার স্ট্যান্ড নেই, আর আমি হাতে করেই ক্যামেরাটা মানে করছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি মানে চেষ্টা করেছি পুরো ভিডিওটা মানে প্যান্ডেলটা মন্দিরের মতো যেটা থিমটা করেছে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা দেখে বলো এটা মানে কেমন লাগলো তোমাদের। তো জানি না এটা এখানে কেমন, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, খালি চোখে যখন দেখছিলাম অসাধারণ একটা থিম, দেখে মন প্রাণ ভরে গেল একদম, মানে জুড়িয়ে গেল। মানে যত যে আমি এতটা যে হেঁটে হেঁটে এসেছি সেই হাঁটার মানে পরিশ্রমটা প্যান্ডেলটা দেখে মানে সব কিছু দূর হয়ে গেল। যাই হোক, খুব সুন্দর একটা এই প্যান্ডেলের গেটেই লেখা রয়েছে অগ্রণী, আর 58তম কি লেখা রয়েছে এটা, 58তম বর্ষ মানে হচ্ছে। যাই হোক আর কি, দেখো হাতের কাজগুলো কত সুন্দর, একদম সূক্ষ্ম হাতের কাজ, এই ছোট ছোট ঝিনুক দিয়ে হাতের কাজ করেছে।
তো দেখো আমি তোমাদেরকে দেখাই, একটু জুম করে দেখানোর চেষ্টা করি যে হাতের কাজ। এটা হচ্ছে ছোট্ট ছোট্ট, ওই যে দেখো, এই যে ছোট্ট ছোট্ট ঝিনুক দিয়ে, মানে সমুদ্রের যে ঝিনুকগুলো থাকে সেই ঝিনুকগুলো দিয়ে কাজটা হয়েছে। তো অসাধারণ একটা হাতের কাজ। তো যে মানে এই প্যান্ডেলের ইয়ে হাতে মানে ডেকোরেশন করেছে তার নামটা এখানে প্যান্ডেলে ঢুকতেই দেওয়া আছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ অনিমা। তো খুব সুন্দর হাতের কাজ, দেখতে মানে খুবই ভালো লাগছে, অসাধারণ একটা। তো খুবই ভালো মানে লাগছে। যাই হোক, এত সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দেওয়ার জন্য মানে কি বলবো আর, অসংখ্য ধন্যবাদ। খুবই ভালো লাগলো প্যান্ডেলটা, দারুণ হয়েছে দেখে মন প্রাণ মানে যা কিছু মানে যাই হোক আর কি, মানে ভরে গেল আর কি। তো মায়ের মূর্তিটাও দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো মায়ের মূর্তি। তো দেখো আমি এইখানেও দেখো এই দাদা এখানেও ভিতরে দাঁড়াতে দিচ্ছে না, কারণ